বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন কল্যাণী টিভি বাংলা। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আজকের আলোচনা বিষয়, যেই বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্র রয়েছে, এমন কটি লোকসভা কেন্দ্র রয়েছে যেখানে আপনারা বেস্ট প্রার্থী খুঁজে পাচ্ছেন। আজকের আলোচনা করব এমন কয়েকটি লোকসভা কেন্দ্র যেখানে সেরা প্রার্থীকে, সেই বিষয়ে আলোচনা করব। ভিডিওটা বেশি লম্বা করব না, চলুন আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, আপনারা জানেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্র জনসমীক্ষা করা হয়েছিল বেস্ট প্রার্থী, বেস্ট প্রার্থীকে সকলেই এক কথায় উত্তর দিয়েছে দীপ্সিতা ধর। বামেদের প্রার্থী, সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর শ্রীরামপুর থেকে সব থেকে বেস্ট প্রার্থীর তালিকা উঠে এসেছে। যাদবপুর লোকসভা কেন্দ্র আপনারা জানেন সিপিআইএম এর তরফ থেকে সৃজন ভট্টাচার্য, টিএমসির তরফ থেকে সায়নী ঘোষ এবং বিজেপির তরফ থেকে অনির্বাণ গাঙ্গুলি। এখানেও কিন্তু বেস্ট প্রার্থী, আপনারা বুঝতেই পাচ্ছেন কার নাম বলতে চলেছি, আপনারা নিশ্চয়ই অনুমান করতে চলেছেন, আপনারা ঠিকই ধরেছেন। এরপরে আলোচনা করব বসিরহাট লোকসভা কেন্দ্র। এই বসিরহাট লোকসভা কেন্দ্র যারা প্রার্থী হয়েছে, আইএসএফেরও প্রার্থী যাদবপুরে ছিল আপনারা জানেন, কিন্তু সৃজনই বেস্ট। ঠিক তেমন বসিরহাটেও আইএসএফের প্রার্থী রয়েছে, টিএমসির প্রার্থী রয়েছে, বিজেপির প্রার্থী রয়েছে, রেখা পার্থ বিজেপি। অন্যদিকে যদি দেখেন টিএমসির নুরুল ইসলাম এবং সিপিআইএমের তরফ থেকে সন্দেশখালী আন্দোলনের অন্যতম মুখ নিরাপদ সর্দার বেস্ট প্রার্থী জনসমীক্ষা বলছে। তার মানে আপনারা দেখলেন শ্রীরামপুর, আপনারা দেখলেন যাদবপুর, আপনারা দেখলেন বসিরহাটে, সব জায়গাতেই বামেদের প্রার্থী বেস্ট প্রার্থী তালিকায় উঠে এসেছে। আপনারা যদি দেখেন দমদম লোকসভা কেন্দ্রে সৌগত রায়, শীলভদ্র দত্ত আর সুজন চক্রবর্তী, এখানেও বেস্ট প্রার্থীর তালিকায় সুজন চক্রবর্তীর নাম চলে এসেছে। আর মুর্শিদাবাদে যদি দেখেন, আমাকে বলতে হবে না, অবশ্যই মোহাম্মদ সেলিম বেস্ট প্রার্থী তালিকায় উঠে এসেছে। বন্ধুরা, বানানো গল্প বলছি না, আমরা সমীক্ষা চালিয়েছিলাম, সেই সমীক্ষা অনুযায়ী যা রিপোর্ট ধরা পড়েছে সেই রিপোর্টটাই আপনাদের সামনে তুলে ধরেছি, যেখানে জিজ্ঞাসা করা হয়েছিল আপনারা এই সব কেন্দ্র থেকে কাকে কাকে বেস্ট প্রার্থী হিসাবে মনোনীত করতে চাইছেন, আর আমি যাদের নাম বললাম তাদেরকেই বেস্ট প্রার্থী করা হয়েছে। অন্যদিকে তমলুকের কথা যদি বলি, বহু চর্চিত তমলুক লোকসভা কেন্দ্র থেকে বেস্ট প্রার্থী কে? অনেকেই হয়তো বলবেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, অনেকেই বলবেন দেবাংশু ভট্টাচার্য, আবার অনেকেই হয়তো সায়ন ঘোষকে বলবেন। এই সমীক্ষা কিন্তু খুবই হাড্ডাহাড্ডি সমীক্ষা ছিল, মানে তমলুকে কিন্তু ন্যারো মার্জিনে বেরিয়ে গিয়েছেন অভিজিৎ গাঙ্গুলি। তবে সায়ন ব্যানার্জি বা দেবাংশু দুজনাও কিন্তু বেস্ট প্রার্থী। সব থেকে বেস্ট প্রার্থী যদি হয়, তিনটে দলেরই বেস্ট প্রার্থী তমলুকে রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। জলপাইগুড়ি থেকে উঠে এসেছে বেস্ট প্রার্থীর নাম, টিএমসির না, বিজেপির না, সিপিআইএম এর দেবরাজ বর্মনকে বেস্ট প্রার্থীর তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে আমাদের জনসমীক্ষায়। এরপরে আগামী দিনে তৃণমূল এবং বিজেপিরও বেস্ট প্রার্থী তালিকা নিয়ে আলোচনা করব। আজকের এই পর্যন্ত, ভালো থাকবেন।